রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নূরা পাগলাকে ঘিরে গতকাল যে ভয়াবহ ঘটনা ঘটেছে তাতে সামনে এসেছে একটি প্রশ্ন, কে এই নূরা পাগলা? ৮০-র দশকের মাঝামাঝি সময়ে তিনি স্থানীয়ভাবে একটি দরবার প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয়দের মতে কৈশোরে গান বাজনা দিয়ে শুরু করলেও পরবর্তীতে ভক্ত অনুসারী তৈরি করে শরীয়ত বিরোধী নানা কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ ছিল কালেমা ও আজান বিকৃত করা, নিজেকে ইমাম মাহদি দাবি করা, ভক্তদের শিরক সদৃশ কাজ করানো। স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা বারবার এর প্রতিবাদ করেন। এক পর্যায়ে ১৯৯৩ সালে আন্দোলনের মুখে তিনি মুচলেকা দিয়ে এলাকা ছাড়েন, যদিও পরে ফিরে এসে আবার দরবার চালু করেন তিনি। গত ২৩ আগস্ট বার্ধক্যজনিত কারণে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় নূরা পাগলার মৃত্যু হয়। তার ওসিয়ত মোতাবেক গোয়ালন্দ দরবার শরীফ প্রাঙ্গণে তাকে দাফন করা হয়, কিন্তু সেই কবর ছিল মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচু একটি বেদির ওপর, যা কাবা শরীফের আদলে রং করা হয়। অভিযোগ রয়েছে তাকে দক্ষিণমুখী করে দাফন করা হয়েছিল। ভক্তরা প্রতি শুক্রবার তার কবরকে কেন্দ্র করে প্রদক্ষিণ বা তাওয়াফ করতেন। এসব কর্মকাণ্ড ইসলামী শরীয়তের পরিপন্থী বলে দাবি করেন স্থানীয় আলেম ওলামারা ও সাধারণ মুসল্লিরা এতে ক্ষোভ প্রকাশ করে আসছিলেন। তারা কবর ভাঙা ও দরবারে শরীয়তসম্মত সংস্কার আনার দাবি জানালেও কার্যকর পদক্ষেপ নিতে প্রশাসন ব্যর্থ হয়। অবশেষে ৫ সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর বিভিন্ন এলাকা থেকে তৌহিদি জনতা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। তারা নূরা পাগলার দরবারে ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায়। এ সময় ইউএনও ও পুলিশের গাড়িতেও ভাঙচুর করা হয়। পুলিশ উপস্থিত থাকলেও জনতার প্রবল চাপের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয় তারা। পরে সেনাবাহিনী ও র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়, কিন্তু উত্তেজনা সেখানে থেমে থাকেনি। দ্বিতীয় দফায় বিক্ষুব্ধ জনতা নূরা পাগলার কবর থেকে মরদেহ উত্তোলন করে পদ্মার মোড়ে এনে আগুনে পুড়িয়ে ফেলে। তাদের দাবি, যদি লাশ না পোড়ানো হয় তবে তার ভক্তরা আবারও ভণ্ডামি চালাবে। কেউ কেউ বলেন তিনি প্রকৃত মুসলমান ছিলেন না, তার দাফনের প্রক্রিয়াও শরীয়ত সম্মত হয়নি। এই ক্ষোভ থেকে মরদেহ অবমাননার মতো নিন্দনীয় ঘটনায় জড়িয়ে পড়ে তৌহিদি জনতা। তবে নূরা পাগলার ভক্তরা বলছেন, কাবা শরীফের সঙ্গে কবরের যে তুলনা করা হচ্ছে এটা ঠিক নয়, বরং এটি মুসলমানদের অন্তরে আঘাত করা হচ্ছে। দরবার শরীফের বিরুদ্ধে মিথ্যা ও অপপ্রচার ছড়ানো হচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, ভণ্ডপীর হলেও কি তার মরদেহ পোড়ানো জায়েজ? এ ব্যাপারে ইসলাম কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির হাড় ভেঙে দেওয়া জীবিত অবস্থায় তার হাড় ভাঙার মতোই গুরুতর অপরাধ। সুনান আবু দাউদ ৩২০৭, ইবনে মাজা ১৬১৬। অর্থাৎ মৃত ব্যক্তি যত ভ্রষ্ট বা পাপী হোক না কেন, মৃত্যুর পর তার দেহ অবমাননা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
গতকাল রাজবাড়ীতে তৌহিদি জনতা সংগঠিত হয়ে নুরা পাগলার দরবার শরীফ ও তার বাড়িতে হামলা চালায়। সেখানে ঘটে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ। এক পর্যায়ে নুরা পাগলার মরদেহ কবর থেকে তুলে এনে সেটি মহাসড়কের মোড়ে এনে আগুনে পুড়িয়ে দেয় তারা। এ হামলায় একজন নিহত ও শতাধিক আহত হন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।